পৃথিবীটা যেমন সুন্দর, তেমনি কখনো কখনো নির্মম। একদিকে যখন কোনো নিষ্ঠুর মানুষের হাত থেকে একটি নিরাপদ প্রাণী যেমন কুকুর রক্তাক্ত হয়, তখন প্রশ্ন জাগে, আমরা মানুষ হয়ে কিভাবে এতটা পাষাণ হতে পারি? কুকুরগুলো আমাদের মতো কথা বলতে পারে না, প্রতিশোধও নিতে পারে না, কিন্তু তারা ভালোবাসা দিতে জানে, অনুভব করতে জানে। অথচ কিছু মানুষ তাদের সেই মৌলিক অধিকারটুকু ছিনিয়ে নেয়, কুপিয়ে আঘাত করে নিজের অমানবিক রূপটা দেখিয়ে দেয়। কিছু আশার আলো এখনো নিভে যায়নি। পৃথিবীর আরেক প্রান্তে ঠিকই এমন কিছু মানুষ আছেন, যারা সেই অসহায় প্রাণীগুলোর কষ্ট দেখলে এগিয়ে আসেন, ওষুধ দেন, সেবা করেন, ভালোবাসায় তাদের সুস্থ করে তোলেন। এমন মানুষগুলোই প্রমাণ করে মানবতার শিকড় এখনো মাটিতে শক্ত করে বসে আছে। এই দ্বন্দ্বে মাঝেই মানবতা বেঁচে থাকে। কেউ কষ্ট দেয়, কেউ ভালোবাসা দিয়ে সারিয়ে তোলে। আমরা যদি একটু সচেতন হই, দয়ার হাত বাড়াই, পৃথিবীটা হয়তো একদিন আরো সুন্দর হয়ে উঠবে, যেখানে প্রতিটি প্রাণী ভালোবাসার স্পর্শে সুস্থ ও নিরাপদ থাকবে।